নাম বলতে হইব। আঠারোটি নাম বলতে গেলে প্রথমে গঙ্গা গীতা, সাবিত্রী সীতা, সত্যানন্দা, প্রতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মাবিদ্যা, ত্রিসন্ধ্যা গীতা, অদ্যমাতা, সীতানন্দা, ভবগ্নি, ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী, পরমানন্দা, তথার্থ গানমঞ্জুরি। ওং যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি। ওং ব্রহ্ম শান্তি, আপ শান্তি, পৃথিবী শান্তি, বনস্পতয় শান্তি। ওং শান্তিরেব শান্তি, ওং শান্তি।